আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিকের প্রতিবেদন এবং সংলাপ রচনার গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে যে প্রশ্নগুলো বলা হবে এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ ইংরাজি এবং বাংলা ভার্সনে পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। প্রথম হচ্ছে, কোনো গ্রামীণ এলাকায় একটি সরকারি হাসপাতাল উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই প্রশ্নটি কিন্তু 2017 সালে পড়েছিল, এই ধরনের প্রতিবেদন আসতেই পারে। তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, এটা 18 সালে পড়েছিল। আমি সালের প্রশ্নগুলোকেও বলছি, এই ধরনেরই প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। বিদ্যালয়ের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, এটা 19-এ পড়েছিল। এবং 20 সালে যেটা পড়েছিল সেটাও তোমায় দেখাচ্ছি, যে তোমার এলাকায় অরণ্য সপ্তাহ পালিত হলো, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এবং 21-এ পরীক্ষা হয়নি, 22-এ পরীক্ষা হয়েছিল। তোমার ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে, সেই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো স্বেচ্ছায় রক্তদান শিবিরের। এই ধরনের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, এবছরের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে ছাত্র সমাজের স্মার্টফোনের অপকারিতা নিয়ে প্রতিবেদন রচনা করো। এরপর 7 নম্বর প্রশ্ন দিয়েছি যে বাংলার ইয়াস ঝড়ের ক্ষয়ক্ষতি নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। 8 নম্বরের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি, মূল্য ঊর্ধ্বমুখী এ বিষয়ে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা করো। এবং 9 নম্বরের প্রশ্ন, রক্তদান শিবির এই বিষয়ের উপর একটি প্রতিবেদন রচনা করো। এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2023 এই প্রশ্নটা পড়েছিল, সেলফি তুলতে গিয়ে মৃত্যু, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এবং গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন 11ই দেওয়া রয়েছে, প্লাস্টিকের রমরমা বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই গেল তোমাদের এই 10-12টা যে প্রতিবেদন রচনা দেওয়া রয়েছে, এর মধ্যে থেকেই কিন্তু কমন পেয়ে যাবে। কাল্পনিক সংলাপ রচনা, এর সঙ্গে অথবা থেকে কাল্পনিক সংলাপ রচনা, নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো, 17 সালে এই প্রশ্ন পড়েছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। বৃক্ষরোপণের উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। সালে এই প্রশ্নগুলি পড়েছিল। মাধ্যমিকের পর কি বিষয় নিয়ে পড়বে এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ রচনা করো। মাস্কের উপকারিতা বিষয়ে একটি সংলাপ রচনা করো, 2022 এটা পড়েছিল, ইম্পর্টেন্ট নেই। প্লাস্টিক ব্যাগের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, এইটাও ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর খেলাধুলার প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনলাইন পঠন পাঠনের সুবিধা ও অসুবিধা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন অনলাইনের। এবার আসছে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা এখানে দেওয়া আছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, 17 সাল এবং 22 সালে এই প্রশ্ন পড়েছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইম্পর্টেন্ট রয়েছে, করতে পারবে। বিজ্ঞান এবং কুসংস্কার, আত্মবিজ্ঞান বিষয়ক একটি পড়বে তোমরা। এই দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে করে রাখবে।
আধুনিক জীবনে প্রযুক্তির ব্যবহার, এটাও বিজ্ঞান বিষয়ক, এটাও বিজ্ঞান বিষয়ক। আধুনিক জীবনে প্রযুক্তির ব্যবহার, তোমার জীবনে একটি স্মরণীয় অভিজ্ঞতা, এই ধরনের প্রশ্ন একটা পড়ে। জীবনের স্মরণীয় ঘটনা, স্মরণীয় অভিজ্ঞতা নিয়ে। পরিবেশ দূষণ ও তার প্রতিকার, পরিবেশ দূষণ ও তার প্রতিকার নিয়ে রচনা দেওয়া রয়েছে। কন্যাশ্রী প্রকল্প, ভালো, এ ধরনের সরকারি প্রকল্প নিয়ে একটা পড়ে কন্যাশ্রী প্রকল্প। পরবর্তী পরিবেশ রক্ষায় বনসৃজন ও সংরক্ষণ। ছাত্র সমাজ, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খেলাধুলার প্রয়োজনীয়তা নিয়ে। একটি গাছ একটি প্রাণ প্রবন্ধ রচনা করো। পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 18-তে এই প্রশ্ন পড়েছিল। বাংলার উৎসব 18 সালে পড়েছিল, বাংলার উৎসব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটি ছুটির দিন, একটি ছুটির দিন করে রাখবে। আমার প্রিয় ঋতু, আমার প্রিয় ঋতু এই বিষয়ে রচনা। বাংলার ঋতু বৈচিত্র্যতে এসে পড়েছিল। এই প্রশ্নগুলি করলেই এখান থেকে তোমরা এই ধরনের প্রশ্ন কমন পেয়ে যাবে 20 নম্বর।